আজকে ছিল 12ই ডিসেম্বর, আজকে বৃহস্পতিবার। এখন সকাল প্রায় 8:30 মতন বাজছে। এই কয়েকদিন ব্যাঙ্গালোরে বেশ ভালো রোদ্দুর ছিল, তবে আজকে সকাল থেকেই মেঘলা ওয়েদার। আর আজকের দিনটা একটু বিশেষ আমাদের জন্য, কারণ আজকে আমাদের আছে ফ্ল্যাটে গৃহপ্রবেশের পুজো। তো সেই জন্য সকাল সকাল স্নান তো সেরে নিয়েছি, আর একটা শাড়ি পরবো ভাবলাম, সেই জন্যই হলুদ রঙের শাড়িটাই বার করেছিলাম। আর তোজোকে এত সকালবেলায় স্নান করাইনি, আর ওয়েদারটাও আজকে যেহেতু বেশ ঠান্ডা ঠান্ডা, তো ওকে এমনি পরিষ্কার করে হলুদ রঙেরই একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি। তারপরে চটপট আমিও একটু রেডি হয়ে নিচ্ছিলাম, কারণ এরপরে আর তো সুযোগ পাওয়া যাবে না রেডি হওয়ার জন্য। আর আমাদের যে পুরোহিত মশাইকে বলেছি, তিনি হচ্ছেন বলেছিলেন 9টা থেকে 10টার মধ্যে আসবেন। উনি থাকেন হচ্ছেন বেলান্দুরে, তো সেখান থেকে আমাদের এখানটা তো অতটাও দূরত্ব নয়, সকালবেলাতে অতটাও টাইম লাগবে না, খুব বেশি হলে হয়তো বা হাফ অ্যান আওয়ার। যিনি পুরোহিতকে আমরা বলেছি, তো উনি হচ্ছেন বাঙালি। বাঙালি পুরোহিতই আমরা খুঁজছিলাম, কারণ সমস্ত জাতের মধ্যে বা সমস্ত ভাষার মানুষের মধ্যে নিয়মকানুন তো একটু আলাদা হয়ই, তো সেই জন্যই আমরা বাঙালি পুরোহিত খুঁজেছিলাম, তো সেরকম পেয়েও গিয়েছিলাম। তো উনি আসবেন, তার আগে হচ্ছে আমি আলপনা দিয়ে রেখেছিলাম। আলপনার যে খড়িমাটি আমার কাছে ছিল সেটা হচ্ছে শিফটিংয়ের সময় কোথায় ঢুকে গিয়েছে আর খুঁজে পাচ্ছিলাম না, সেই জন্য উজ্জ্বল গিয়ে আবার এনে দিয়েছিল। তো বেশি ভেজানো যায়নি, এই জন্য একটু জল জলে ছিল। ফ্যান চালিয়ে নিয়ে আলপনাগুলো শুকিয়ে নেওয়ার জন্য রেখেছি। আর এদিকে আমিও পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। তা করতে করতেই পুরোহিত মশাইও এসে গেছেন। আমরা তো সমস্ত দশকর্মার জিনিসপত্র পাইনি, যেগুলো বা পেয়েছিলাম সেগুলো সমস্ত বার করে আমি সাজিয়ে রেখেছি। তবে ওনারা দেখলাম প্রায় 3-4টে ভর্তি ভর্তি ব্যাগে পুজোর জিনিসপত্র নিয়ে এসেছিলেন। ইনি যেহেতু অনেক পুজো করে থাকেন, কালকেও মানে বুধবারও গৃহপ্রবেশের একটা দিন ছিল, ওনার সেখানেও 3টে পুজো ছিল। তো উনি সমস্ত নিয়মকানুন কী কী জিনিসপত্র লাগে সেগুলো সম্বন্ধে বেশ ভালোই জানেন। তো সেই মতো সমস্তই উনি নিয়ে এসেছিলেন, যা যা আমাদের ছিল না তো সেগুলো সমস্তই ওখান থেকেই পাওয়া গিয়েছিল। আর ইনার বাড়ি হচ্ছে হাওড়াতে, তবে ব্যাঙ্গালোরে 18 বছর ধরে আছে। নিজে যদিও চাকরি জীবনের সাথে যুক্ত, তবুও কিন্তু পুজোর কাজটাও বেশ ভক্তি সহকারে উনি করেন। এই কিছুদিন আগেই যে তারাপীঠের কৌশিকী অমাবস্যা ছিল, পুজো হয়, সেখানেও উনি গিয়েছিলেন তারাপীঠে। তো এই জন্য তাকে যে পাওয়া গেছে, তো এটাই একটা ভাগ্যর ব্যাপার। আর এখানে যেটা হয়, পুরোহিতদের অনেকটাই প্রফেশনাল হয় দক্ষিণার ব্যাপারে বা যে কোনো বিষয়ে, তো উনি দেখলাম সেই প্রফেশনালিজম ব্যাপারটাও কিন্তু ওনার মধ্যে নেই, যেটা দেখে বেশ ভালো লাগলো। তারপরে পুজোর জোগাড় করা শুরু হয়ে গেছিলো, প্রায় 10টা বেজে গেছিলো আস্তে আস্তে, যেহেতু বাইরে বৃষ্টিও হচ্ছে সেই জন্য। তো তারপরে পুজোর জোগাড় করতে করতে তো আরও 2 ঘন্টা সময় লেগেও গেছিলো।
হোমের যে জায়গাটা সেটা উনিই এনেছিলেন, আর হোমের জন্য বালি তো আমরা পাইনি, কারণ ব্যাঙ্গালোরে হলুদ বা সাদা বালি একদমই চল নেই। বড় বড় বিল্ডিং, অ্যাপার্টমেন্ট যাই কিছু তৈরি হয় সমস্তই ডাস্ট দিয়েই তৈরি হয়। তো জসমিন দেশের যদাচার, এখানকার যা নিয়ম সেই অনুযায়ী ডাস্টে করেই হোমের জন্য জায়গাটা সাজিয়ে নেওয়া হলো। তার উপরে রঙ্গোলি দিয়ে দিচ্ছিলেন। তো এই হোমের কাঠ আমরা যদিও বা এনেছিলাম, তো উনিও নিজের কাঠ এনেছিলেন, রোদে দেওয়া ছিল, তো ওইটাই ইউজ করা হচ্ছে। বললামই সমস্ত কিছু উনি নিজের মতো নিয়ে এসেছিলেন। আর সবথেকে যেটা ভালো লেগেছিলো সেটা হচ্ছে নারায়ণের শিলা, মানে শালগ্রাম শিলা উনি নিয়ে এসেছিলেন। তাছাড়া আমার মহাদেব ছিল, মা চণ্ডীর পুজো হচ্ছে, আর লক্ষ্মী গণেশের একসাথে এখানে পুজো হচ্ছে। সমস্ত কিছু ব্যবস্থা করতে করতে প্রায় 12টা তো বেজেই গেছিলো। এরপরে শুরু হবে পুজো। পুজো করতেও তো অনেকটাই সময় লাগবে। মোটামুটি আমাদের বিকেলবেলায় প্রায় ওই 2টো 2:30 পর্যন্ত পুজো চলছিল। তবে ওনারা যে সমস্ত জিনিস নিয়ে এসেছিলেন সেগুলোতে পুজো হয়ে যাওয়ার পরে আবার সমস্তটা গুছিয়েও দিয়েছিলেন। তো আমাদের ওপর দিয়ে যে ঝক্কিটা হয় পুজো, এত বড় একটা পুজো হওয়ার, সেটা কিন্তু অনেক কম ছিল, আমরা বুঝতেই পারিনি বলতে গেলে।
তিনবার বরণ করুন। আপনি ডান পা বাবু, হ্যাঁ, ওখান থেকে, ওখান থেকে, ওখান থেকে। চন্ডিটাকে তিনবার করে নেন।
আর এইবার শুরু হয়েছিল পুজো। প্রথমে বাইরে গিয়ে বরণ করা হলো আর আরতি করা হলো, যেটা আমি করলাম। আর তারপরে পুজো শুরুও হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে বসে দেখছিলাম। মেজ দিদিদেরও যদি আসার কথা ছিল, কিন্তু ওদেরও ওখানে ট্রাফিকে পড়ে গেছে, সেজন্য আস্তে আস্তে বেশ দেরি হয়ে যাবে। এখন প্রায় দুপুর 1টার মতন তো বেজেই গেছে। আগেই বললাম প্রায় 2টো 2:30 পর্যন্তই পুজো চলছিল। তো পুজো উনি বেশ নিষ্ঠা ভরে করেছেন, আমাদের তো ভীষণ ভালো লেগেছিলো।
ব্রহ্মং সতনামস্তায় কল্পদমীয় সন্নিধি। ওম অয়মারম্ভ শুভায় ভবতু। দ্বাদশী তিথৌ রেবতী নক্ষত্রে ওম পরম ব্রহ্ম গোত্রস্য শিবানন্দ্য ভরদ্বাজ গোত্রস্য ওম নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরম।
আর তারপরে যে দুধ ওতলানোর নিয়মটা থাকে হোম শুরু হওয়ার আগে সেটাই করছিলাম। তার জন্য নতুন পাত্র তো আমরা কিনেই এনেছিলাম, কারণ নতুন পাত্রেই করা ছিল। আর এবার দুধ দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে ওয়েট করছিলাম দুধ ওতলানোর। আর দেখো বেশ সুন্দরভাবেই কিন্তু দুধ উতলে পড়েছিল। আর এইটা তো রেখে দিতে হয় দুধটা। দুধের পাত্র উতলে যাওয়ার পরে সেটা তো রেখে দেওয়া হয়েছে, সেটা পরে জলাশয় দেওয়া হবে, ওটা তো ইউজ করা যাবে না। আর এরপরে উজ্জ্বল বসেছিল হোমের জন্য।
গীতা সিক্ত সমিধা জগুরুমুরাং তদ বিষ্ণা পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বসুরাতুতাম স্বাহা। তদ বিষ্ণা পরমং পদং সদা পশ্যন্তি সূরয়া দেবী বসুরাতুতাম স্বাহা। গীতা সিক্ত সমিধা বিল্বপত্র্যাং যজ্ঞটুকু শেষ তো তাহলে।
এখানে হোমও প্রায় শেষের পথে, একদম হয়ে এসেছে প্রায়। আর এই হোমের সময় যে ধোঁয়াটা বের হয় ওটা এত সুন্দর লাগে, এই গন্ধটা সমস্ত কিছু মিশিয়ে যে গন্ধটা হয় সেটা অনেকক্ষণ অবধি প্রায় একটা পুরো দিন বাড়ির মধ্যে থাকে। আর এটা বাড়ির জন্য ভীষণ ভালো, অনেক পজিটিভিটি পাওয়া যায়। আমার তো ধূপ ধুনোর গন্ধ হোক বা হোমের গন্ধ ভীষণ ভালো লাগে। আর তারপরে আরতি হচ্ছিল, তো আরতির যে হচ্ছে তাপটা সেটা সমস্ত ঘরে ঘরে দিয়ে আসতে বলেছিলেন পুরোহিত মশাই। এখন প্রায় ওই 2:45 মতন বাজছিল, পুজো অনেকক্ষণই সম্পন্নও হয়ে গেছে। আর তারপরে হচ্ছে হোমের ফোঁটা, শান্তি জল সমস্ত কিছুই নেওয়া হয়ে গেছে। মেজ দিদিরাও প্রায় তখনই এসে পৌঁছেছিল, পুজোর কিছুটা অংশ যখন বাকি ছিল তখন। আর এই ঘরটা এখানে স্থাপন করা হয়েছে, যেটা 3 দিন পর্যন্ত থাকার পরে আমাদের জলাশয় করতে হবে। তবে এখানে জলাশয় করার পারমিশন তো পাওয়া যাবে না, তো কোনো ফলন্ত গাছের নিচে রেখে আসতে হবে এরকমই বলেছিলেন। আর যেহেতু নারায়ণ পুজো তো ছিল সেজন্য সিন্নি ছাড়া তো অসম্পূর্ণ থাকে, তো এটাকে অর্পণ করা হয়ে গেছিলো ঠাকুরের কাছে। এখন সিন্নিটা মেখে সবাইকে ভাগ করে সবাইকেও দেবো আশেপাশের বাড়িতে, আর আমরাও সবাই মিলে এখন প্রসাদ খাবো। এভাবেই পুজো সম্পন্ন হলো। একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।